আরে কলা, একদিন বাবা দুই আলি কলা আনতো, দুই ভাই বোনই টানাটানি হতাম। দেখা গেত ভাই দুই এক চারটে নিচ্ছে দুই আলিতে, আমি চারটে নিছি, মারে আব্বারে দিতাম না। আর এখন কত কলা, কত কলা, কিন্তু আসলে খাওয়ার মতো মন মানসিকতাই এখন হয় না। এখন আর খাইতে ইচ্ছা করে না, খালি চোখ ভরে দেখি আর পিছনের কথাগুলো খুব মিস করি। অনেক দেখতাম বাবা কাজের আসার সময় 8টা কলা আনতো, মানে দুই আলি বা চারটে এক আলি, তো দুই ভাই বোনই খাই ফেলাইতাম। আর এখন যেদিকে তাকাই সেদিক কলা, এই যে কলা পড়ে রয়েছে, এই যে এক কাইন, বিশাল বড় এক কাইন। এই যে কয়েকদিন আগে হয়তো একটা ভিডিওতে দেখছিলেন যে কাঁচা তখন ছিল, কিন্তু এখন মাশাল্লাহ কলাগুলো বেশ পাইকে গেছে। আজকে না হলেও কালকে বিক্রি করা যাবে, আজকে করলেও করা যাবে। এ বাবা, এই কলা কি আজকে বিক্রি করবা? হ্যাঁ, আচ্ছা। এই যে 600 টাকার কি কোন হিসেবে? আব্বা কলা খেয়ে নিল ছাগলে, ব্যানের তলে পড়ছে। আব্বা ওই দাও ওই দাও খাইয়ে দিল। কি রে?
ওইটা নিয়ে যা।
আগে একটা সময় অনেক কিছুর কষ্ট হইতো, দেখা গেছে যে কি বলবো, বাজার থেকে একটা জিনিস আনছে, যে কোনো একটা খাবার বা কোনো একটা জিনিস বাবা আনছে, আমরা দুই ভাই বোনই মানে সেই জিনিসটা ভাগ করে নিয়ে নিতাম। আমাকে যে বাবা মা দুইজন আছে, এগুলা মানে আমরা কেয়ারই করতাম না। একটা কুশের যদি কিনে আনতো, তো একটা কুশের 4 টুকরা করে 2 টুকরা বাই নিত, 2 টুকরা আমি নিতাম। কোনো সময় ভাবতেও চেষ্টা করি নাই যে 4টে টুকরা করছি তো আমরা দুই ভাই বোন 2 টুকরা নেই, মা বাবারে 2 টুকরা দেই, এটা কোনো সময় ভাবতাম না। তো এখন এমন এমন সময় আছে যে একটা ডিমও যদি রান্না করি, ডিম বলে উদাহরণ দিলাম, তো সেই ডিমটারে আমি 4 ভাগ 5 ভাগও করতে পারি, কথার কথা। মানে এখন মানে বুঝি যে কাউরে থুয়ে খাওয়া যাবে না, কাউরে রেখে খাইলে হয়তো সে মনে কষ্ট পাবে বা তার খাইতে ইচ্ছা করতে পারে। এখন সেই জিনিসটা বুঝি বলে এখন আল্লাহ কত দিছে, এখন তো খাওয়ারও সময় নাই, খাইতেও পারি না। কি বলবো, বলার আর কিছুই নেই। এই যে দেখতেছেন হচ্ছে গিয়ে পেয়ারা কুচি আর কলা কুচি, মেয়ের খাইতে খুব ভীষণ ইচ্ছা করছে, আমরা হলো ধান নাড়তেছি, তো ওর এখানে বসেই খাইতে ইচ্ছা করতেছে। তো প্রথম অবস্থায় ও কাটতে গেছিল, মানে আমি ভর্তা আমার এই টক টক খাওয়ান ভালো লাগে না বলে আমি এগুলা করতে চাই না কোনো সময়, কোনো সময় আমি করি না এগুলা। কেউ যদি খাওয়ার আবদার মানে তাহলে হচ্ছে গিয়ে দায় ঠেকে করি, কিন্তু আমি খাওয়ার জন্য করি না। তো মেয়ের হাত কেটে ফেলাইছে পেয়ারা কাটতে গিয়ে, পরে দায় ঠেকে হচ্ছে গিয়ে আমি এই যে পেয়ারাগুলা, তাও পেয়ারা সুন্দর মতো বটি দিয়ে কাটা যায় না, কিচেনিতে কি চাইলে হয়। আর কলা, আনাজি কলা, যে কলাটা হচ্ছে কি আমরা তরকারি রান্না করে খাই, ওর একটা কলা নিছে, তেঁতুল নিছে, মরিচ নিছে, শুকনা মরিচ, বিট লবণ আরও কী কী নিছে, একটু চিনি নিছে, এনে হচ্ছে গিয়ে ওরে মেখে দিতে হবে। তো মেখে দিতেছি। তো মেখে দেওয়ার পর হচ্ছে গিয়ে খাওয়ার পর যেহেতু বয়সটা দিতেছি, মেখে দেওয়ার পর মেয়ে অনেক মজা করে খাইছে। তো দেখলাম মায়ও খাইলো, পরে আমি গালে দিছি, আমার কাছেও ভীষণ মজা লাগছে। পরে আমি তো অনেকটাই খেয়ে নিছি, মানে খাইতে ইচ্ছা করে না কোনো সময়, কিন্তু আজকে খুব মজাই লাগলো, খাইলাম। মানে সব কিছু দিয়ে মাখা হয়েছে তো। তো যখন ভয়েসটা দিতেছি তখন আমার আরও খাইতে ইচ্ছা করতেছে, জানি না কেন, খুব মজা লাগছে। তো আসলে এক একটা সময় এক একটা জিনিস খুব মজা হয়। মারে একবার দিছি, সে আবার নিল। তো আমার কাছে ভালো লাগছে বলে আমি ইমারে কম দিয়ে আমি নিজের জন্য রেখে দিছি। এই যে এতগুলা এতগুলা খাইতে পারবো কিনা জানি না, কিন্তু খুব মজা লাগছে। এর ভিতর একটা জিনিস দেওয়া বাকি রয়ে গেছে, যদি একটু কাসন মানে সরষা দিয়ে যে কাসনটা বানায় ওইটা দিলে খুব মজা হইতো। তো অন্য সময় হচ্ছে গিয়ে নিজে সরষা বেটে আমি মানে এই আমের ভর্তাটা, আম তো না পেয়ারার ভর্তাটা করব। আর বিভিন্ন ধরনের জিনিস দিয়ে, যেমন মান কচুর গুঁড়া দিয়ে, তারপর হচ্ছে গিয়া এই যে যেটা দিছি কলা, এটা দিয়ে। তো এইগুলা আমরা খেয়ে দিয়ে হচ্ছে গিয়া আমি রান্নাটা করতে আসছি। যেহেতু ধান নাড়া হইতেছে, এত ভালো মন্দ কিছু রান্না করার বা ভিডিও করার আসলে ওরকমভাবে আমার হাতে সময় নেই। আমি হচ্ছে গিয়ে ডাউল রান্না করতেছি, গরুর কলিজা গিলা দিয়ে, সরি গিলা বলেনি, গরুর কলিজা পরান দিয়ে মানে ডাউলটা বোনা করব। আর হচ্ছে গিয়ে মেয়ে তো গরুর গোশ যেদিন রান্না করা হয় বাড়িতে, ও মানে সেদিনে মানে অনেক চেপে খায়, কারো মগে পানি খায় না, কারো প্লেটে খায় না, মানে ওর নিয়ে হচ্ছে গিয়ে অন্য ধরনের আর এক যন্ত্রণা। তো ওর জন্য হচ্ছে ডিম ভাজি করব আর নিজেদের জন্য ডাউল, এই দুইটাই রান্না করব আপাতত, কারণ এর চেয়ে বেশি কিছু রান্না করার মতো সময় হাতে নেই, কারণ মা একা ধানের কাছে। তো মার সাথে ওই জায়গায় কাজে হেল্প করতে হবে, আবার রান্নাটাও করতে হবে, আবার ঘরের কাজও আছে, অনেক কাজ, গরু ছাগল হাঁস মুরগি তো আছেই। তো তারপরও কি করা, কিছু করার নেই, মানে গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি রান্নার চেষ্টা করতেছি। এদিক থেকে ছেলেরও খিদে লেগে গেছে। দোকানের খাবার বাচ্চারা খাইছে, কিন্তু দোকানের খাবারে তো আর ভাতের খিদা মেটে না, কারণ দেশ গ্রামের মানুষ এরা হচ্ছে গিয়ে ভাত চেনে। আর শহর বন্দরে থাকলে দেখা যায় এক কাপ চা একটা রুটি খাইলেই এনাফ, আর কিছু লাগে না।
তো মেয়ের জন্য হচ্ছে ডিম ভেজে নিতেছি, আর ছেলের জন্য ডাউল। ছেলে কি আমরা সবাই ডাউল খাবো, আর মেয়ের জন্য হচ্ছে ডিম ভাজি। তো অনেক তাড়াহুড়ো করে মানে রান্নাগুলো করতেছি। আর ছেলে মেয়েগুলাও ভালো আছে, মানে কোনো কাজ দেখলে তাড়াহুড়া করে যাই রান্না করি, যদি একটা আলু ভর্তাও করে দেই তো ওরা চুপচাপ ওই খাবারটাই খাইয়ে নেয়, মানে কোনো বিরক্ত করে না কাজ দেখলে। আর এমনি সময় মানে আবদার করতে থাকে, এটা লাগবে ওটা লাগবে সেটা লাগবে, কিন্তু কাজের সময় ওরা খুবই ভদ্র থাকে। এই দিক দিয়ে হচ্ছে গিয়ে ওদেরকে আমার খুব ভালো লাগে। তো মেয়েটা মানে সব জিনিস খাইতে পছন্দ করে না। মেয়েটা যেমন গরু, খাসি, হাঁস এগুলা তো খাইতেই পারে না। ছেলেটা হচ্ছে গিয়ে সব ধরনের জিনিস খায় কিন্তু সবজি খায় না, আর মেয়েটা সবজি খায় না, আর মাছ মাংস অনেক কিছুই বাইসে কুটে খায়। মেয়েটা যে সবজি পাবে সেই সবজি খাবে, কিন্তু ছেলে কোনো সবজি খাইতে চায় না। আলু আলু হচ্ছে প্রধান খাবার, এর বেশি আর হবে না। তো সব কাজ কাম করে ধান টান শুকাইয়া, আজকে হচ্ছে শুকাই গেছে, শুকাই টুকাই সব কিছু ঘরে রেখে এখন একটু মনটা ভালো করার জন্য ঘুরতে বেরোই পড়ছি। আমি হচ্ছে গিয়ে কোনো রকম একটু সময় যদি পাই তাহলে হচ্ছে গিয়ে একা একা ঘুরতে বেরোই পড়ি। আমার একটু ভালো লাগে না বাড়ির মধ্যে মানে মানুষজন থাকবে তাদের সাথে সঙ্গ আড্ডা, বা কোনো বাড়ি যেয়ে বান্ধবী পাতায় তাদের সাথে সময় দেয়া একদম ভালো লাগে না। আমি একা একা যে জায়গা মানে কোনো লোকজন থাকে না, আমি সেই জায়গা চলে যাই।